Hello guys, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তবে ভালো ছিলাম না, ভালো আছি বলাটা ঠিক নয়, কারণ হচ্ছে আমার মা অনেক অসুস্থ, মানে অনেক বেশি শরীর খারাপ হয়ে পড়েছে, তার জন্য আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। এখন আপাতত অনেকটা ভালো আছে, অসুবিধা নেই, টেনশনেরও তেমন কিছু নেই, কিন্তু আমরা টেনশনের মধ্যে দিয়েই দিন কাটাচ্ছি। মানে মার সারা গায়ে যন্ত্রণা, ব্যথা, এত নিউরো পেন কিসের থেকে, এবং ঘুমের এত প্রবলেম, এর জন্যই হচ্ছে সমস্যাটা বিশেষ করে। তা যাই হোক, ভিডিও আজকে আবার দিচ্ছি, তার কারণ মার শরীরটা এখন ভালো আছে বলে। শরীর যখন খারাপ থাকে তখন ভিডিও দেওয়ার মতন আমার মুড থাকে না, বা কোনো ছেলের মেয়েরই মানে কোনো সন্তানেরই মুড থাকবে না, যেমন টাইপের মা শরীর খারাপটা হয় যখন ব্যথা যন্ত্রণাটা খুব মারাত্মক বাড়ে আর কি। তাই ভিডিও দিতে পারছিলাম না। যাই হোক, আজকে থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো আমি কি নিয়ে খেতে বসেছি, অবশ্যই তোমাদেরকে বলবো। কিন্তু তার আগে একটা কথা বলে নিই, আমি একটা জিনিস ফলো করে দেখলাম, মানে আমি যখন ভিডিও দিই না, তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, যারা যারা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের সাথে কানেক্টেড আছো, তারা অনেক ভালোবাসা আমাকে দাও, নিজের আপন মানুষের থেকেও বেশি, মানে নিজের লোকের থেকেও বেশি, যাকে বলে এত খোঁজ খবর নাও। তারা আমার নামটাকেই না বেশি পছন্দ করো, মানে আমার নামটাকেই তোমরা মনে রেখেছো। আমি আমার নামটা কিন্তু চ্যানেলে বেশিরভাগ বলি না, কারণ সেটা দিয়ে তো কিছু চ্যানেলের নাম নয়, জাস্ট বলার ভাগ বলেছি প্রথম প্রথম, তোমরা মনে রেখেছো। তা আমি দেখেছি আমার নামটাই তোমাদের বেশি মনে থাকে, আরও যাতে বেশি বেশি করে সব বন্ধুদের মনে থাকে তার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আজকের থেকে আমার যেই চ্যানেলের নাম আছে সেই নামটা চেঞ্জ হয়ে আমার নিজের নামই থাকবে Kousik Das. অবশ্যই বেশি বেশি করে এই কৌশিক দাকে তোমরা দাদা হই ভাই হই, যারা যেমন মনে করছো, তোমরা যেই বয়সেরই হয়ে থাকো না কেন, আমার ছোট বড় যেই হও না কেন, তারা অবশ্যই কিন্তু এই কৌশিক দাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অনেক অনেক বেশি করে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাটাই আমি আগামী দিনে অনেক বেশি মোটিভেট হব। একা একা ভিডিও করছি, যতটুকু পারছি ইটিং শোয়ের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, তোমাদের সামনে ভিডিও আনবার চেষ্টা করছি। তা আগামী দিনে যাতে আরও ভালো করে ভিডিও আনতে পারি সেই মোটিভেট পাবো তোমাদেরই ভালোবাসার মাধ্যম দিয়ে। অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানাও আমার এই সিদ্ধান্তটা তোমাদের কেমন লাগলো। চলো আর বেশি দেরি করবো না, আজকে কি খাবো সেটা দেখে নাও। আজকে খাবো চাপিলা মাছ, ঠিক আছে, এই এরকম ছোট ছোট সাইজে চাপিলা মাছের দারুণ টেস্ট হয় এই মাছটা খেতে, আর কিছু লাগে না, দারুণ লাগে। আর আছে কাতলা মাছ পিঁয়াজ দিয়ে, ঠিক আছে, তেমন কিছু না, একদম সিম্পল খাবার, কিন্তু দারুণ লাগে এই খাবারটা খেতে। কারা কারা এই মাছটা খেতে খুব বেশি পছন্দ করো চাপিলা মাছ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কাতলা মাছ পেঁয়াজ দিয়ে খেতে কারা বেশি পছন্দ করো, আমার তো দারুণ লাগে। চলো খাওয়াটা শুরু করি। চশমা পরলে একটা প্রবলেমই হয়, বারবার এরকম কাচের মধ্যে বাতাস এসে পড়ে কথা বললে, এটা মুছতে হয় বারবার। আর অবশ্যই তোমরা বেশি বেশি করে প্রে করো যাতে আমার মা ভালো হয়ে যায়। মা মাঝে মধ্যেই শরীরটা খারাপ হয়ে যায়, মাকে ব্যস্ত রাখতে হবে লাইফে, যা দেখছি অনেক বেশি করে ব্যস্ত করতে হবে যাতে মার মনটা অনেক টেনশন করে আর কি। ডাক্তার একটা কথাই বলছে, এই টেনশনের জন্য উপায় কি বলো তো, সেটা করতে হবে। ডাক্তার মধ্যে ডাক্তার বলছে সবসময় যাতে একটা কাজের মধ্যে ব্যস্ত থাকে। রান্না বান্না সবই তো করে নিজের হাতেই বলো। এখন খাচ্ছি হচ্ছে চাপিলা মাছ। হুম, দারুণ, একটু কাটা হতে পারে, বিশ্বাস করে হেভি। আলু বেগুন ধনেপাতা দিয়ে করেছে, দারুণ লাগছে।
একটু সামান্য কাটা, কিন্তু মুখে পড়লে তেমন কিছু হচ্ছে না, একেবারে পাতলা কাটা। ডাক্তার মাকে বলছে, আপনি এত চিন্তা করেন তো, ছেলের বউ নিয়ে আসুন, ছেলের বউর সাথে হচ্ছে ঝগড়া করবেন প্রতিদিন, আপনার শরীর খারাপ ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা তো জানি ছেলের বউর কাছে ঝগড়া করা তো দূরের কথা, সে অন্য ধরনের মানুষ। ঝগড়া তার মুখ থেকে কোনোদিন আমি দেখিনি, ঝগড়া জিনিসটা সে বোঝে না, জাস্ট মজা করছে ডাক্তার। দারুণ খেলা। এই পনেরো কুড়িটা দিন ধরে বাড়িতে প্রতিদিন হচ্ছে সিদ্ধ ভাত খাচ্ছিলাম, রান্না করার মুডই নেই, এতটা বাড়াবাড়ি। অনেকদিন পর মাছটা খাচ্ছি, বেশ ভালো লাগছে।
পিঁয়াজ দিয়ে কাতলা মাছ হেভি লাগে। হুম, লাভলি, ফাটাফাটি হয়েছে।
দারুণ হয়েছে মাছটা। আর ভিডিওটা বড় করবো না বন্ধুরা, দারুণ খেলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি করে কিন্তু সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা পাশে থাকবার জন্য, আগামী দিন যাতে আমি আরও ভালো করে ভিডিও তৈরি করবার জন্য মোটিভেট পাই। চলো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং খেতে থাকো। টাটা।